দর্শক, এই মুহূর্তে আমাদের সামনে উপস্থিত রয়েছেন সিরাজগঞ্জ সদর উপজেলার ৮ নং পাঙ্গাসী ইউনিয়ন বিএনপির সাবেক সাধারণ সম্পাদক মজিবুর রহমান। আমরা জানব স্বৈরাচারী ব্যবস্থাপনার বিগত ১৬ বছরের তার সাথে ঘটে যাওয়া বিরল কিছু ঘটনা। জানব জাতীয় সংসদ নির্বাচনে কে প্রার্থী হচ্ছেন এবং কাদেরকে নমিনেশন দেওয়া হবে অথবা যে কাউন্সিলিং হবে সেখানে কাদের পদ প্রত্যাশা করছেন এবং উনি কিভাবে আসলে মূল্যায়ন করছেন, সেই সমস্ত বিষয়ে আমরা কথা বলবো তার সাথে। আমরা আপনার কাছে জানতে চাই বর্তমানে আপনার রাজনৈতিক পরিচয় এবং আপনার অবস্থান সম্পর্কে একটু বলবেন।
তো রাজনৈতিক পরিচয়ের আগে আমার জীবনের কিছু ব্যাকগ্রাউন্ড আমি বলতে চাই। কারণ আমি একজন বীর মুক্তিযোদ্ধা। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের আহ্বানে আমি মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করেছিলাম। আমি ১১ নম্বর সেক্টরে ভারতে প্রশিক্ষণপ্রাপ্ত একজন মুক্তিযোদ্ধা। আমি দেশে থাকার সময় আমি একটা ছোট্ট গ্রুপ লিডার ছিলাম এবং ৭১-এর সেপ্টেম্বরের থেকে আমরা দেশের ভিতরে বিভিন্ন রণাঙ্গনে আমি যুদ্ধ করেছিলাম এবং এই যুদ্ধে আমার অনেক সহযোদ্ধা আমরা হারিয়েছি। যুদ্ধ পরবর্তীতে যে আকাঙ্ক্ষা, যে উদ্দীপনা নিয়ে আমরা যুদ্ধে গিয়েছিলাম সে সুফল আমরা পাইনি। কারণ আমি ১৯৭১ সালে একজন বিএ পরীক্ষার্থী, সিরাজগঞ্জ জেলায় একমাত্র কলেজ, ডিগ্রি কলেজ, ওই কলেজে সিরাজগঞ্জ জেলায় একমাত্র কলেজ ছিল। সেই কলেজে সেই সময় ৬৯-এর গণ আন্দোলনে আমরা সক্রিয় একজন ছিলাম এবং আমাদের কলেজ থেকে আমাদের কলেজের ভিপি ছিলেন লতিফ মির্জা সাহেব, তিনি পরবর্তীতে আওয়ামী লীগের এমপি ছিলেন, জাসদ করতেন এক সময়, জাসদ থেকে নির্বাচিত এমপি হয়েছিলেন। তো সেই পরবর্তীতে যুদ্ধ পরবর্তীতে বিএ পাশ করলাম ৭২ সনে, কিন্তু যুদ্ধে যে সুফল আকাঙ্ক্ষা আমাদের পূরণ হয়নি, আমাদের সরকারি চাকরিতে আমাদেরকে চাকরি দেওয়া হয়নি। পরবর্তীতে পট পরিবর্তনে ৭৫-এর পর পট পরিবর্তনের পর শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান যখন ক্ষমতাতে আসলেন, সেই সময় তারই হাতে গড়া সংগঠন মুক্তিযোদ্ধা কমান্ড কাউন্সিল, আমি সেই মুক্তিযোদ্ধা কমান্ড কাউন্সিলের কমান্ডার রায়গঞ্জ থানা এবং জেলাতে দপ্তরের দায়িত্ব ছিলাম। সেই থেকে শহীদ জিয়াউরের আদর্শের রাজনীতির সাথে জড়িত এবং দীর্ঘদিন আমি এই কমান্ডারের দায়িত্ব পালন করেছি। আমি শহীদ প্রেসিডেন্টের আমাদের কেন্দ্রীয় কমান্ড কাউন্সিলের যে সম্মেলন হয়, বারবার সম্মেলন হচ্ছে, আমি তার ক্যান্টনমেন্টের বাসাতে আমরা বহুবার তার বাসাতে আমাদের কমান্ডারদেরকে উনি নিজে পরিবেশন করে আমাদের খাওয়াইছে। সেই থেকে তার প্রতি যে অনুরাগ, সেই থেকে বিএনপির সাথে সম্পৃক্ত। কিন্তু একজন শিক্ষিত মুক্তিযোদ্ধা হওয়ার পরেই আমার যা পাওয়ার তা আমি পাইনি। সেটা আমার নিজেরও ব্যর্থতা, কারণ আমি সেইভাবে নিজেকে আগা নিতে পারিনি। তারপরে থেকে আমি সেই বিএনপির আদর্শের সৈনিক হয়ে আছি। আমি খালেদা জিয়ার ৯১ নির্বাচন থেকে এই ইউনিয়নের আমি সাধারণ সম্পাদক হিসেবে দায়িত্ব পালন করে আসছি অদ্যাবধি। বিগত 2 মাস আগে আমাদের জেলার কমিটি ভেঙে দেওয়ার পরে থেকে আমরা সাবেক হয়েছে। জীবনের পর্যায়ে আমার যেখানে থাকার কথা আমি সেখানে যেতে পারি।
জি, অসংখ্য ধন্যবাদ। আপনাদের মতো আসলে গুণী ব্যক্তিরা এবং সেই সময় যারা আন্দোলনে সংগ্রামে সক্রিয় ছিল, এদের জন্য আজকে হয়তো আমরা বাংলাদেশ পেয়েছি। থেকে আপনি নির্বাচনে কি ধরনের এমপি প্রার্থী আপনি, আপনার মূল্যায়নটা আসলে কোন?
আমরা তো জাতীয় সংসদ নির্বাচনটা জিয়ার পরবর্তী যারা জাতীয় সংসদ নির্বাচিত হয়েছে এবং যে আঙ্গিকে যে প্রেসিডেন্টের আন্ডারে দেশ শাসিত হয়েছে, এটা দেশ শাসন বলে না, এটা নিতান্তই এমপিদের স্বার্থপূরণ এবং যারা রাজনৈতিক নেতৃত্বে ছিল তাদেরই শুধু স্বার্থটা রক্ষা হয়েছে। জাতি হিসেবে আমরা বাঙালি জাতি হিসেবে দেশ স্বাধীন হওয়ার পরে যে আকাঙ্ক্ষা নিয়ে দেশ স্বাধীন হয়েছিল, আমাদের সে আশা কোনো সরকার দ্বারাই পূরণ হয়নি। একমাত্র শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান যে 7 বছর যিনি দেশ শাসন করেছে, ওনার আদর্শই আমাদের মাঝে আছে এবং আমরা সেই আদর্শকে স্বীকৃতি দিই এবং সেই আদর্শের ভিত্তিতে আবারও যেহেতু তারেক রহমান প্রেসিডেন্ট, শহীদ প্রেসিডেন্টের আদর্শ ধারণ করেছে, তার ব্লাড, তার রক্ত, আমরা জাতিগতভাবে বিশ্বাস করি যে সে একটা সুখী, সমৃদ্ধ, শক্তিশালী একটা বাংলাদেশ গঠন তার নেতৃত্ব হবে। এবং সে যে আঙ্গিকে দীর্ঘ নির্যাতন নিপীড়নের পর আমি নিজেও এই 17 বছরে 3 মাস কারাবাস করছি এই স্বৈর শাসকের দ্বারা নির্যাতিত হয়ে, এত নির্যাতন নিপীড়নের পরে আগামী দিনে তারেকের নেতৃত্বে যে সরকার আসবে, যে এমপি আসবে, আমরা সৎ, নিষ্ঠাবান, শিক্ষিত, চরিত্রশীল, মেধাবী প্রতিনিধিত্ব চাই। আমরা আর ওই ধোকাবাজ, ঠকবাজ, কমার্শিয়াল কোনো ব্যক্তি এসে আবারও লুটপাটের রাজত্ব কায়েম করুক, সেটা আমরা এই বয়সে আর দেখতে চাই।
জি, ধন্যবাদ। আপনি অনেক গুরুত্বপূর্ণ কথা বলেছেন আমাদের। আমি আপনার কাছ থেকে জানতে চাই, আগামী তো কাউন্সিলিং খুব দ্রুতই হয়তো বা হয়ে যাচ্ছে, সেই কাউন্সিলিং এ আপনারা আসলে প্রধান সারির যারা নেতাকর্মীরা রয়েছেন এবং উপজেলা, জেলা বা থানা পর্যায়ে, ওয়ার্ড পর্যায়ে কেমন নেতৃত্ব আশা করছেন আপনারা?
আমাদের ইতিমধ্যেই 5ই আগস্টের পর ছাত্র জনতার অভ্যুত্থানের পরে আমরা যে প্রত্যাশা ছিল আমাদের ভিতরে, সে প্রত্যাশার থেকে আমাদের নেতাকর্মী যারা এখনো নেতৃত্বে আছে উপজেলা বা জেলা পর্যায়ে, এদের মধ্যে দিয়ে এদের নেতৃত্বে আমরা ভালো কিছু পাওয়ার আশা রাখি। কারণ এই স্বল্প সময়ের মধ্যেই তারা অনেক বিতর্কিত কাজ করেছে এবং লোভ লিপ্সার ঊর্ধ্বে থেকে তারা সাধারণ কর্মীদের কাছে পাশে দাঁড়ানোর মানসিকতার অভাব আছে এই সমস্ত নেতাদের। কাজেই তারেক জিয়া তার সঠিক নেতৃত্বে প্রতিটি উপজেলাতে, প্রতিটি কনস্টিটিউশনে তার বাছাইকৃত যোগ্য নেতৃত্ব আসুক, আমরা সেটাকে মনে প্রাণে চাই এবং বিশ্বাস করি। আমরা আমাদের যে সমস্ত লোকেরা নমিনেশনের জন্য লবিং করতেছে, আমাদের সাবেক এমপি, তিন তিনবারের এমপি আব্দুল মান্নান তালুকদার সাহেব, উনি ৭১ সনে আমরাই তাকে হাত ধরে রাজনীতিতে নিয়ে আসছিলাম। তিনি রাজনীতির ব্যক্তি ছিলেন, ক্লিন ইমেজের একটা লোক ছিল। সেই লোকটা আমরা কিছু না পাই, কিন্তু সে জনগণের পাশে থাকছে। জনগণ আজও মান্নান তালুকদারকে সাহায্য যদি ফিজিক্যালি ফিটনেস থাকে, আমার ভিতরে থেকে মান্নান তালুকদারই আবারও মনোনয়ন পাইতে আমার এই বিশ্বাস।
জি, আপনাকে অসংখ্য ধন্যবাদ। শুধু নির্বাচন নয়, আমরা জানতে চাই সংগঠন পুনর্গঠনের ক্ষেত্রে আপনার মূল্যায়নটা কি আসলে?
সংগঠন পুনর্গঠন, এই যে সংস্কার, এখানে তো আমরা দলবাজের উঠতে পারিনি। আবারও কৌশল করে প্রতারণা করে আমরা কেউ করে নেতা হব, আবারও দলের নেতৃত্বে থাকবো, বিএনপি ক্ষমতাতে আসবে, আমাদের আবারও আখের গোছানোর একটা পায়তারা আমাদের নেতা করে মধ্যে এখনো বিদ্যমান। আজও নতুন নেতৃত্ব, ওই পুরান পুরান চাউল, নতুন নেতৃত্ব আমাদের ভিতরে, তরুণ সমাজের ভিতর থেকে সঠিক নেতৃত্ব আমরা এখনো সম্ভাবনা দেখতেছি যে তারা জায়গায় আসবো, যে বিপ্লবের মাধ্যমে আমরা আজকের এই নিঃশ্বাস ফেলানোর মতো আমাদের অবস্থা, যে নেতৃত্বের দ্বারা আমরা আগামী দিনে স্বপ্ন দেখতেছি, যে আন্দোলনের মাধ্যমে তারেক রহমান রাজনীতি করার স্বপ্ন দেখছে বা আগামী দিনের রাষ্ট্রনায়ক, এই লোকটাকে সঠিক নেতৃত্বের জায়গাতে রেখে দেশ এবং জাতি কিছু পাবে। এই নেতৃত্বে চিরাচরিত নিয়ে মনে হয় এখনো আমাদের উপজেলায় বা ইউনিয়ন পর্যায়ের ঘাটতি আছে, এটাকে তাকে আরও অগ্রণী ভূমিকা রাখতে হবে। কারণ যে সমস্ত নেতৃত্বরা আমাদের এই ১৭ বছর স্বৈরাচার হাসিনার জেল জুলুম খাইটা যে শিক্ষা পাওয়ার কথা নেতা করে, কিন্তু ৫ তারিখ পরে দেখা যাচ্ছে যে তারা সেই সঠিক অবস্থান থেকে বিচ্যুত হয়ে গতানুগতিক রাজনীতির দিকেই তারা আবার যাওয়ার চেষ্টা।
জি, অসংখ্য ধন্যবাদ। আপনার কাছে আমার প্রশ্ন যে এই যে দেখেন ২৪-এর এই গণ আন্দোলন, এই আন্দোলনটা তো আসলে প্রথমে ছাত্রদের মাধ্যমে শুরু হয়েছে একটা কোটা সংস্কার আন্দোলনের মধ্য দিয়ে, এবং পরিশেষে কিন্তু শেষ হয় বিএনপি সহ বিভিন্ন রাজনৈতিক দলের গ্রহণের মধ্য দিয়ে শেষ হয়, এবং এই তার মাধ্যমে কিন্তু একটা স্বৈরাচারী যে একটা প্রশাসনিক ব্যবস্থাপনা ছিল সেখান থেকে কিন্তু মুক্ত হয়েছি আমরা। কিন্তু কতটুকু মুক্ত হয়েছি আপনি কি মূল্যায়ন করছেন?
ব্যাপার হলো যে দুর্নীতি উচ্ছেদ, মূলোৎপাটন, দুর্নীতি থেকে দেশ এবং জাতিকে মুক্ত করা। ২০ কোটি লোকের এই বাংলাদেশ একজন বা দুজন নেতৃত্বের মাধ্যমে সেটা আমরা অর্জন করতে পারি, সেটা আমি মনে করি যে এটা সম্ভব না। আমাদের চরিত্র পরিবর্তন করবে তৃণমূল পর্যায় থেকে এটা আসতে হবে। সেই জায়গাটা তো এখনো অনেক ঘাটতি। এটা এই অন্তর্বর্তীকালীন সরকার, ডাক্তার ইউনূসের সরকার, আমি তাকে ধন্যবাদ দিই যে দেশের এই ক্রান্তিকাল সময়ে তার মতো একটা ব্যক্তিত্ব এসে যে হালটে ধরছে দেশের, তার কারণেই বোধ হয় আজও আমরা একটা স্বপ্ন দেখতে পারতেছি সামনের দিনে। এখানে যারা এই সরকারে যারা নেতৃত্বে আছে, তারা বোধ হয় সবাই ঐক্যমত্যের ভিত্তিতে কোনো সিদ্ধান্ত নিতে এনেছে জন্য একটা সমস্যাই হইতেছে। তার কারণ আমাদের দেশের যারা ক্ষুদ্র দলগুলো আছে, জামাত সহ আবার আমাদের ওই যে নতুন এনসিপি, এদের যেটা বর্তমান ভূমিকা, এই ভূমিকাতে আমার দেশ আবার একটা সঠিক নির্বাচনের মধ্যে দিয়ে যে সরকার আসবে, আমার মনে হয় সেটা অতি দ্রুতই যে আমরা পাবো সেটা আমি আশা করি। কারণ ইতিমধ্যেই জামাত তাদের স্বভাবসুলভ আচরণে ফিরে আসছে। তারা কিছু কিছু ছোট দলের সাথে সসংগঠিত হয়ে বিএনপিকে কাউন্টার করে যেভাবে আক্রমণাত্মক কথা বলে, আর যারা উপদেষ্টা আছে তাদের মধ্যে যে আমাদের বিএনপি লোক আছে এটা তো না, তারা বিভিন্ন আদর্শের আদর্শিত লোক তারা। তো বিএনপিকে এই তত্ত্বাবধায়ক সরকারের যারা উপদেষ্টা আছে, বিএনপি নির্বাচিত হয় সরকার গঠন করুক, এদের মধ্যে অনেকের আমার মনে হয় যে দ্বিমত আছে। কারণ নির্বাচন নিয়ে যে তার বাহানা করতেছে, একটি বছর অতিক্রান্ত হয়ে গেল, একটা সরকার, অন্তর্বর্তীকালীন সরকার, সংস্কার একটা বিশাল এবং ব্যাপক অর্থে এই কথাটা ব্যবহার হয়। সংস্কার কথাটা একটু ব্যাপক বিশাল, আর এই সংস্কার সংস্কার করে যে ধোয়া তুলছে বিভিন্ন রাজনৈতিক দল, এই সংস্কার 2 মাস, 6 মাস, 1 বছর, 2 বছরের শেষ হবে না। অথচ অনেক দলই বলছে যে এই সংস্কার না হলে আমরা নির্বাচনে যাব না, এই সংস্কার না হলে আমরা আন্দোলন যাব। এটা মানে এই বিএনপিকে আবারও একটা আন্দোলন সংগ্রামে ঠেলে দেওয়ার জন্য একটা নতুন নকশা এদের আমি মনে করি।
জি, অসংখ্য ধন্যবাদ। আপনি অনেক সুন্দর কথা বলেছেন এবং সেই সাথে আমি সর্বশেষ যে প্রশ্নটা আপনাকে করতে চাই সেটা হলো যে খালেদা জিয়াকে আগামীতে রাষ্ট্রপতি হিসেবে দেখতে চায়, এই বিষয়টাও একটা গুঞ্জন উঠেছে। এই বিষয়টাও আপনি আসলে কিভাবে দেখছেন এবং 31 দফা যে দাবি আদায়ের লক্ষ্যে যে আপনারা কাজ করছেন এটা আসলে কিভাবে করছেন, এই বিষয়টা একটু বলবেন।
31 দফা তারেক জিয়ার ঘোষিত 31টি দফার আন্দোলন, এটা তৃণমূল পর্যায় থেকে তৃণমূল কর্মীরা এটা মনে প্রাণে গ্রহণ করে নিচ্ছে যে তার আদর্শ, তার নির্দেশিত যে দফা, এটাকে কেন্দ্র করে যদি আমরা আগামী দিনে আন্দোলন সংগ্রাম করে এগিয়ে যেতে পারি, তাহলে একটা জাতি একটা সঠিক আগামী দিনে একটা সঠিক নেতৃত্ব পাবে। কিন্তু এটা তো বাধাগ্রস্ত হচ্ছে। বিএনপি এবং অন্যান্য রাজনৈতিক দলগুলো এটাকে সুষ্ঠুভাবে যে সম্পাদন করবে, এখানেও বিরোধী দলের বাধা আছে। আমাদের কর্মীদের ভিতরে এই পর্যায়ের আন্দোলন সংগ্রামের জন্য যে ত্যাগ এবং তিতিক্ষার প্রয়োজন, সেটা ঘাটতি আছে। কিছু কিছু নেতৃত্ব তারা কিছু পাওয়ার আশা নিয়ে আমাদের এই আন্দোলনকে বিঘ্নিত করার একটা পায়তারা প্রচেষ্টা চালাচ্ছে, যারা এটা সাধারণ কর্মীদের সাথে নেতাদের একটা দূরত্ব সৃষ্টি করার এটাও একটা কারণ। কারণ আমাদের নেতারা এই আওয়ামী ফ্যাসিস্ট যারা এখনো পলাতক আছে, যারা এলাকাতে আসতে পারতেছে না, আমাদের থানা পর্যায়ে কিছু নেতৃত্ব অন্তরালে তাদের সাথে আমার মনে হয় যে কিছুটা যোগ সাজসে অর্থলিপ্সা লোভে এরা যোগাযোগ রাখে। আর এটা যখন করবে তখন তো তারেকের 31 দফা বাস্তবায়ন মাঠ পর্যায়ে একটা জটিলতাই আসবে। কিন্তু ফ্যাসিস্টরা যদি একবার আবারও সংঘবদ্ধ হয়, আমার এলাকার কথাই বলি, আমরা যদি সুযোগ দিয়ে তাদেরকে রাখে আসার সুযোগ করে দিই, তাহলে তো ক্ষতিটা তো বিএনপির হোক, তারা পুনর্বাসিত হবে। মাঝখান থেকে তারেক জিয়ার যে আদর্শ, যে দিক নির্দেশনা, সেটা ব্যাহত করে নির্বাচনকে বিলম্বিত এবং প্রভাবিত করার একটা পায়তারা এটা আমি বুঝি আর কি, আমার একটা ধারণা। তো আমার যেটা আশা, বর্তমান যে প্রেক্ষাপট আছে, আমার আর একটা প্রশ্ন বলছেন যে খালেদা জিয়াকে প্রেসিডেন্ট দিয়া এটা সে নিবেও না, আমার বিশ্বাস, আমার তার চারিত্রিক যে গুণাবলী আমার ভিতরে অর্জন আছে, আমার বিশ্বাস যে সে ওর চেয়ে বড় বড় লোভী সে প্রত্যাখ্যান করছে। কাজে আমার মনে হয় না যে এই দেশের এই অবস্থার সে প্রেসিডেন্ট হয়ে দায়িত্ব নেবে আর দেশ চালাবে, আমার মনে হয় না। কিন্তু না, তার আমার ব্যক্তিগতভাবে উচিত হবে না। এখন এই মুহূর্তে দরকার, যেহেতু তিনি অসুস্থ এবং অনেক নির্দেশনাই সে সঠিকভাবে দিতে পারতেছে না নেতাকর্মীরা, আর আমাদের যারা বয়োজ্যেষ্ঠ সেই সময়ের এমপি মন্ত্রী আছে, তারা যে লবিং গ্রুপং করে কিংবা নমিনেশন পাবে, এই যে একটা ছক, আমার মনে হয় যে তারেক জিয়া যদি 5ই আগস্টের যেটা আমরা একটা সম্ভাবনাময়, সে বাংলার মাটিতে আসার সাথে সাথে আমার মনে হয় যে একটা পরিবর্তন বিএনপির মধ্যে আসে। কারণ তৃণমূল পর্যায়ে, উপজেলা পর্যায়ে, জেলা পর্যায়ের কর্মীরা তার দিকে তাকায় আছে, নেতার দিকে তাকানে, তার দিকে তাকিয়ে আছে। কাজে সে যদি এসে নির্দেশনা যায়, এখানে কোনো নেতা মেতার ভুয়া নেতা করে খাওয়া থাকবে না। দেশ আমার মনে হয় যে একটা সঠিক নেতৃত্বে সঠিক দিকেই পরিচালিত হবে আমাদের।
জি, অসংখ্য ধন্যবাদ আপনাকে। দর্শক, মজিবুর রহমান মল্লিক আমাদের সাথে রয়েছেন। এতক্ষণ যে সাক্ষাৎকার দিচ্ছিলেন এতে স্পষ্ট প্রতিফলিত হচ্ছে উনি নিজের সমাজ নয়, উনি পুরো জাতি, পুরো দেশ তথা এই জেলাটাকেও সুন্দরভাবে সাজানোর একটা মনোভাব নিয়ে রাজনীতি করছেন। সারা বাংলাদেশে যারা নেতাকর্মীরা রয়েছেন তাদেরকেও সুসংগঠিত করার জন্য তার মনের ক্ষুদ্র প্রয়াস রয়েছে। তিনি দলের কাছে বার্তা দিতে চান, দলের যে ধরনের কোন্দল বা অসঙ্গতি রয়েছে সেগুলোকে পরিহার করে আগামী দিনের নতুন নেতৃত্বে দেশ পরিচালনা হবে, এটাই তার প্রত্যাশা। জুয়েল হোসাইন, সিরাজগঞ্জ।